যে সকল যুবক যুবতী ভাই বোন ইসলামিক রীতিনীতি ভুলে গিয়ে যারা জেনা নামক বস্তুকে যারা ভালোবাসার নাম দিয়েছে, আমরা তাদেরকে ঘৃণা করি। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? সামনে আসতেছে ১৪ফেব্রুয়ারী, বিশ্ব কুত্তা কুত্তি দিবস। কুকুরের ভাই লজ্জা শরম আছে, কথা কয় না। আপনারা একান্ত আপনজনেরা কথাগুলি বোঝার চেষ্টা করেন। কুকুরের ভাই লজ্জা শরম আছে, ওকে যতই আপনি মাসালা দেন যে ভাই এ রাস্তাঘাটে এই কাজ করা যাবে না, ও মানবে? ওকে যদি জাহান্নামের ভয় দেখান, তে কুকুর আর আপনার মাঝে পার্থক্য থাকলো কোথায়? কথা বলেন ঠিক না বেঠিক? রাত 12টার পর মাহফিল করে আসতেছি গত পরশু দিন, তিনজন যুবক ভাই, একজন যুবতী বোন। বলেন এটা মিথ্যা কথা বললাম? রাত বাজে 12:30টার পর। ও ভাই, ওগুলো তো আল্লাহর ওলি নাকি বলেন? হ্যাঁ, মানুষের আল্লাহর কসম করে বলি, যদি তারা হিজড়া না হয়ে থাকে তাহলে কিছু একটা হবে, কথা জোরে বলতে হবে। আর তারা যদি হিজড়া হয়, 3 নাম্বার লিঙ্গের হয়, তাদের কোনো মাসালা আমার জানা নাই। ১৪ফেব্রুয়ারী সামনে আসতেছে, নাম দিয়েছে ভালোবাসা দিবস। মুসলমানদের জন্য ভালোবাসা 365 দিন, not only একদিন। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? ও ভাই, বিয়ের আগে যারা ফষ্টি নষ্টি করে মিথ্যা ভালোবাসার নামে, যারা যৌনাচার ছড়ায় এ বাংলার জমিনে, এদের ভালোবাসা না, ওটা জেনা। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? ওগুলো ভালোবাসা না বোন। এ যুবক ভাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াত আল্লাহ বলছে, ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ বলছে জেনা করা তো দূরের কথা, জেনার ধারে কাছেও যাওয়া যাবে না। অথচ আমাদের সমাজের ভিতরে জেনাটা এখন খুব সহজ হয়ে গেছে, এটাকে আমরা পাপই মনে করতেছি না। বুখারী শরীফের হাদিসে এসেছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি বানরদের মাঝে, আমি যখন সিরিয়ার দিকে সফর করতেছিলাম, এক জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম, বুখারীতে হাদিসটি এসেছে। রাসূলকে বলার পরে রাসূল মাসালা দিয়েছে, তখন বুখারীতে এটা বর্ণিত হয়েছে। আবু উমামা বলছে, আমি জঙ্গলের পাশ দিয়ে যখন যাই তখন দেখতে পেলাম একটা বানরের কোলে একটা স্ত্রী বানর শুয়ে আছে। কথা বোঝার চেষ্টা করি, একটা বানরের কোলে আরেকটা স্ত্রী বানর কি হয়ে আছে? শুয়ে আছে। স্বামী স্ত্রী যেভাবে রানের উপর মাথা দিয়ে, স্ত্রী স্বামীর রানের উপর মাথা দিয়ে যেমন শুয়ে থাকে, এই রকম দৃশ্য।
আমি খেয়াল করে দেখলাম হঠাৎ এক আগন্তুক আরেকজন বানর এসে ওই স্ত্রী বানরটিকে হালকা একটা টাচ দিল, সাথে এসে চলে গেল। ওই স্ত্রী বানরটি তার পিছে পিছে চলে গেল। কিছুক্ষণ যাওয়ার পরে তারা দুইজন মিলিত হয়ে আবার স্ত্রী বানরটি এসে ওই পুরুষ বানরের কোলে আবার শুয়ে গেল। পুরুষ বানরটি আস্তে করে একটু ঘ্রাণ নিয়ে বলে দিল যে তুমি অন্য বানরের সাথে মিলিত হয়েছ। সাথে সাথে একটা ধাক্কা মারল, চি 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 শব্দ করলো, কিছু বানর জমায়েত হলো। আবু উমামা তাকায় তাকায় বলছে, আমি খালি দৃশ্য দেখতেছি, আর আগের বানরটিকে আমি আইডেন্টিফাই করে রেখেছি। আবু উমামা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেয়াল করলাম কিছুক্ষণ পর কিছু বানর মিলে ওই যে বানরটি মিলিত হলো ওই বানরটিকে ধরে নিয়ে আসলো, নিয়ে এসে তাদেরকে কিছু কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাদেরকে পাথর নিক্ষেপ করে মারল। ইয়া রাসূলুল্লাহ, আমি এই দৃশ্য দেখে আমি নিজেও সহ্য করতে না পেরে আমি নিজেও পাথর মেরেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলে, আবু উমামা, বানরের ভিতরে রিলেশনশিপ আল্লাহ রব্বুল আলামিন দান করেছে মানুষের মতো। বানর একজন আরেকজনের সাথে তারা বনের মধ্যে যদিও থাকে, হাজারো বানর থাকতে পারে, কিন্তু তারা বৈধ পন্থায় বিয়ে করে, তাদের পন্থায় বিয়ে করে তারা মেলামেশা করে। এজন্য একজন বানর অপর বানরের স্ত্রীর দিকে তাকায় না। কিন্তু তারা দুইজন মিলে যখন অবৈধভাবে মেলামেশা করেছে, ওই সমস্ত বানর মিলে তাদের নেতা বানর আসার পরে তারা রজমের বিধান সেই জায়গায় কায়েম করেছে। বলেন তো তারা কোরআন জানতো নাকি? বলেন না কেন? কোরআন না জানার পরেও তাদের সমাজটাকে ঠিক রাখার জন্য তারা সমাজের ভিতরে রজমের বিধান চালু করে দিয়েছে, যাতে করে এই বানরকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল, অন্যান্য বানর বলেন দেখি মরে গেলেও কি আর অন্যের স্ত্রীর দিকে তাকাবে নাকি? আজকে এই বাসেরহাটের মধ্যে একটা যুবক যুবতীকে ধরার পরে যদি অবিবাহিত হতো আর 100 দররা মারা হতো, আর বিবাহিত যদি হতো কোমর পর্যন্ত পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে যদি মারা হতো, আল্লাহর কসম করে বলি, জেনা করা তো দূরের কথা, এরা স্বপ্নদোষ পর্যন্ত এদের বন্ধ হয়ে যেত। কথা বলেন না কেন? ও ভাই, এই যে পাশে একটা ব্রিজ আছে, ছোট্ট ব্রিজ বেয়ে সুন্দর একটা মাটির একটা আস্তে করে খনন করে সুন্দর একটা রাস্তা করে দিয়েছে। ভাই, সন্ধ্যার দিকে গেলে মনে হয় যৌন পল্লী। কথা বলেন না কেন ভাই? রাগ করতেছেন আপনার? রাগ করতেছেন?
ও যুবক যুবতী, আল্লাহকে ভয় করো, পরকালকে ভয় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারা তোমরা দুনিয়ার মানুষের চোখকে ফাঁকি দিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিনের চোখকে তোমরা ফাঁকি দিতে পারবা না। তোমরা যে পাপ করো না কেন আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ চোখে দেখি এবং সেটা লিপিবদ্ধ করার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইনফিতারের 11 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে জানায়া দেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন কিরামান সম্মানিত, এখানে ভুল বোঝা যাবে না। কিরামান কাতিবিন মানে মনে করি দুইজন ফেরেশতা, কিন্তু না, মুফাসসিরিন একরাম বর্ণনা করেন কিরামান সম্মানিত, এটা বহু বচন, কাতিবিন কাতেব এক বচন, কাতিবিন বলে টান দেওয়া হয়েছে বহু বচন। কত সংখ্যক ফেরেশতা থাকে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সম্মানিত ফেরেশতা দ্বয়, তোমাদের লেখক দ্বয় ফেরেশতা তোমাদের জন্য আমি নিযুক্ত করে দিয়েছি। বান্দা বিন্দু পরিমাণে খারাপ কাজ করার পরে ওই জায়গায় কোনো মিসগাইড হওয়ার কোনো সুযোগ আমি আল্লাহর দরবারে থাকবে না। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার আমল দেখে তোমাকে জান্নাত আর জাহান্নাম দান করে দেব। দুনিয়ার মানুষ 63 বছর 70 বছরের হায়াতে, 80 বছর কিংবা 100 বছরের হায়াতে জীবন চলে যাবে ভাই। আপনার নিজ হাতে নিজের বাবার লাশটাকে কবরে রেখে এসেছেন, নিজ হাতে নিজের মায়ের লাশটাকে কবরে রেখে এসেছেন, নিজের হাতে নিজের ভাইয়ের লাশটাকে কবরে রেখে এসেছেন। আজও পর্যন্ত চিন্তা করে দেখলাম না, কবরে রাখার পরে আজও পর্যন্ত কেউ কবর থেকে কোনো তথ্য পেয়েছেন নাকি? কথা বলেন না কেন? যারা বললেন না মনে হয় তথ্য পান। ও ভাই বলেন তো, কোনো তথ্য কবর থেকে আসে নাকি? আল্লাহ তাআলা এমন একটা জগৎ তৈরি করে দিয়েছে, মানুষ মরে যাওয়ার সাথে মানুষের মৃতদেহটাকে আর মানুষ বেশি দিন রাখে না। দুনিয়ার নিয়ম ভাই এতই খারাপ। আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করে দেওয়ার জন্য সূরা নিসার 78 নম্বর আয়াত। ও আল্লাহর বান্দার যদি বিশ্বাস না হয় নোট করে নিয়ে যান, বাড়ি যায় মিলাতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই ইমানদার বান্দারা শুনে রাখো, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার কাছে আসবে। এজন্য ভাই দুনিয়ার মধ্যে পাপ কাজ করার আগে 10 বার করে ভাবা লাগবে। দুনিয়ার মধ্যে পাপ কাজ করার আগে 10 বার করে ভাবা লাগবে, এই যে পাপ কাজ করতেছি, পাপ কাজের শাস্তি আল্লাহ দিবেন কি দিবেন না, দুনিয়াতেও আখেরাতেও। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এ যুবক ভাই, যুবতী বোন আমার, যদি বয়স হয় বিয়ে করে নাও, আল্লাহ বৈধ পন্থা তোমাকে দান করেছে। আমি ওই দিকেই নিয়ে যাচ্ছি মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বৈধ পন্থায় আল্লাহ রব্বুল আলামিন বিয়ের জন্য মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করে দিচ্ছেন। সূরা বাকারা 221 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে মানুষদেরকে আহ্বান করে ডাকতে বলছেন, বান্দারা শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে আল্লাহ তাআলা বৈধ পন্থা দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বৈধ পন্থা হচ্ছে বিয়ে আর স্বামী স্ত্রী, এর ফলে যেটা আসে সেটা হচ্ছে সন্তান। আজকে পিতামাতার কর্তব্য, দায়িত্ব ও কর্তব্য নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কারণ আমরা অনেকেই বলি যে আমার সন্তান কথা শুনে না, এইটা শব্দ পিতামাতা বলে কি বলে না? জোরে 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 বলেন, বলে কি বলে না? অনেকেই আমাদেরকে অবজেকশন দেয়, হুজুর আমার সন্তানটা কথা শোনে না, আমার সন্তানটা বেয়াদব, আমার সন্তানটা কথা শোনে না। ও মুরব্বী চাচা, তোমার যে সন্তান কথা শোনে না, এতদিন তো বাবা মার সন্তান পিতা মাতার দায়িত্ব সম্পর্কে আমরা কথা বলতাম, আজকে একটু কথা বলবো যে পিতা মাতা সম্পর্কে, যে তুমি যে সন্তান মানুষ করেছো, এই সন্তানকে সুশিক্ষা দিয়েছো কি দাও নাই? না দেওয়ার কারণেই তো সন্তান তোমাকে ঘাট ধাক্কা দিয়ে বৃদ্ধ বয়সে তোমাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসে। কথা জোরে বলেন ঠিক কিনা? সন্তান ম্যাজিস্ট্রেট, সন্তান প্রফেসর, সন্তান ডাক্তার, সন্তান ইঞ্জিনিয়ার, ৫,০০০ কিংবা ১০,০০০ টাকা মায়ের জন্য বরাদ্দ করলে মা মাসে এটা খেয়ে শেষ করতে পারবে না। অথচ মা জননী দুঃখে কষ্টে মা জননীকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, বৃদ্ধাশ্রমের ভিতরে রেখে এসেছে, কোনো সন্তান খোঁজ খবর পর্যন্ত নেয় না। ও আল্লাহর বান্দারা, এই জন্য আমি বলতেছি, ওই যে সন্তান, আমি বললাম মা সন্তানকে কি কোরআনের শিক্ষা দিয়েছিলেন? বলে না। কিসের শিক্ষা? দেখেন আল্লাহর বান্দারা, গভীর মনোযোগ দেন। বুখারী এবং মুসলিম শরীফ গবেষণা করে মা বাবা সম্পর্কে অধ্যায়গুলি যতগুলি আছে সবগুলি রিসার্চ করে আমি কয়েকটা তথ্য বের করেছি। ৭৭টি অধিকার সন্তানকে আগে জন্মের আগে দেওয়া লাগবে। কতটি? জোরে বলেন, কয়টা দিয়েছেন? ৭৭টি অধিকার বলতে গেলে লম্বা সময় লাগবে। এই ৭৭টা আবার সামারাইজ করে ১০টা নিয়ে এসেছি যাতে বলা যায় অল্প সময়। আল্লাহর গোলামেরা গভীর মনোযোগ দেন। বুখারী এবং মুসলিম পিতামাতার অধ্যায়গুলিকে গবেষণা করে সন্তানের প্রতি বাবা মার ১০টা অধিকার সন্তানকে জন্মের আগে দেওয়া লাগবে।
জন্মের পরে মোট টোটাল ৭৭টি অধিকার। এই ৭৭টি অধিকার যদি পূর্ণাঙ্গ দিতে পারেন, তারপরে বুঝবেন যে আপনার সন্তান আপনাকে কষ্ট দেয় কিনা। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, সন্তানকে যদি ডাক্তার না বানান, ইঞ্জিনিয়ার না বানান, উকিল না বানান, ব্যারিস্টার না বানান, সন্তানকে যদি আলেম বানাতে পারেন, আল্লাহর কসম করে বলি, ওই সন্তান ইনকাম করুক আর না করুক, বাবা মারে কষ্ট দেবে না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? সন্তানকে হাফেজে কোরআন বানান। সন্তানকে যখন হাফেজে কোরআন বানাবেন, সন্তান পড়বেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। সন্তান পড়তে গিয়ে সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াত যখন হাত দিবে, আল্লাহ ডাকতে বলে, বান্দা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার পরে 2 নাম্বার পজিশন তোমাকে দান করতেছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে কোনোদিন দৃঢ় আচরণ করা যাবে না, মা বাবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করা লাগবে। বলতেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা নিসা আয়াত নাম্বার 36 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা নিসা 36 নম্বর আয়াতে মানুষদেরকে বলতেছেন ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। জোরে বলেন কার ইবাদত করা লাগবে? আরো জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন কার? এক নাম্বার ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করা লাগবে। আল্লাহর ইবাদত দা সত্য বন্দেগী ছাড়া অন্য কারো ইবাদত দা সত্য বন্দেগী করা যাবে না। মুফাসসিরিন একরাম বর্ণনা করেন কার ইবাদত করা লাগবে? একমাত্র আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি জিন জাতিকে এজন্য সৃষ্টি করিনি, এজন্য সৃষ্টি করিনি। আগে নেগেটিভ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা বলছেন নেই কোনো ইলাহ, নেগেটিভ। তারপরে আল্লাহ পজিটিভ বলছে ইল্লা লিয়াবুদুন, সৃষ্টি করেছি এজন্য যাতে আমি মালিকের ইবাদত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে আপনার চাকরি হয়েছে, ভাইস চ্যান্সেলর যখন আপনার অফিস রুমে প্রবেশ করবে তখন সাধারণ কর্মকর্তা কর্মচারীরা স্যার বলতে yes sir, O sir, yes sir, yes sir বলতে বলতে ফেনা তুলে ফেলে। কথা আসতে বলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন।
ইয়েস স্যার, নো স্যার, এই স্যার, ও স্যার, স্যার স্যার বলতে বলতে ফেনা তুলে, ঠিক না? বেতন কত বলে? 15 থেকে 1 লাখের ভিতর। বলে খাওয়াই বলে না। 15 থেকে 1 লাখ টাকা বেতন দেওয়ার পরে আপনি তার গোলামি করতেছেন সকাল 10টা থেকে 4টা পর্যন্ত। যদি আপনি ছুটির প্রয়োজন হয় আপনি দরখাস্ত দেওয়া লাগে নাকি ইচ্ছা মতো যাইতে পারে? অনেক শিক্ষিত ভাই এখানে আছে, পারেন ভাই? ইচ্ছা করলে আপনি ছুটি কাটাইতে পারবেন না। নির্ধারিত টাইম অনুযায়ী আপনারা আসা লাগবে, নির্ধারিত টাইম অনুযায়ী আপনারা যাওয়া লাগবে, নির্ধারিত ছুটি আপনারা কাটানো লাগবে। সামান্য বেতন দিয়ে যদি সরকারি আমলারা যদি সরকারের তাবেদারি গোলামি করে, এ মুসলমান, যে আল্লাহ আপনারে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, হায়াত দিয়েছে, মৌত দিয়েছে, ওই আল্লাহর গোলামি করতে মনটা বড় চাই না। সকালবেলা ফজরের আজান দেয়, মুসলমান ঘুমায় থাকে, আজীব ব্যাপার। আহারে, সন্তান কষ্ট পাবে দেখে মা বাবা ডাকে না, আছে না? মা বাবা ফজরের সময় সন্তানরে ডাকে না, আমার আদরের খোকা ঘুমাচ্ছে এই বলে সন্তানরে ডাকে না। কিন্তু বলতে চাই, বাড়ির মধ্যে যদি আগুন লাগতো বলেন তো সন্তানকে জাগায় দিত কি দিত না? আসতে বলেন, আপনার কথা বুঝতেছেন আমার? আস্তে আস্তে কথাগুলি বোঝার চেষ্টা করেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, পর্দা নিশে আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। সন্তান আদরে থাকবে বলে ফজরের সময় সন্তানরে ডাক দিলেন না, ওই সন্তান জাহান্নামের আগুনের দিকে, দুনিয়ার আগুন তো ভাই সাধারণ আগুন, অথচ জাহান্নামের আগুন বিশ্বনবী বলে এতটা উত্তপ্ত, মানুষের কলিজাগুলি টাস টাস করে ফেটে যাবে। ওই আগুন থেকে সন্তানকে বাঁচাতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। সূরা মুমিন 65 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল হাইয়্যু, তিনি চিরঞ্জীব। জোরে বলেন কে? আরো জোরে বলতে হবে, আরো জোরে বলেন কে? হুয়াল হাইয়্যু, আল্লাহ বলছে তিনি চিরঞ্জীব। হুয়ার ফাইল হলো আল্লাহ। আল্লাহ বলছে হুয়াল হাইয়্যু, তিনি চিরঞ্জীব, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। ফাদউহু, এজন্য ইবাদত করো, তার দাসত্ব করো, তার গোলামি করো তার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অন্য জায়গায় বলেন কুল্লু শাইইন হালিক, সব কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহাহু, শুধুমাত্র যিনি টিকে থাকবেন তিনি কে?
আরো জোরে বলেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলে সব কিছু ধ্বংস হয়ে যাবে। বান্দা কি জন্য আমি আল্লাহর ইবাদত দাসত্ব তোমাদেরকে করা লাগবে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলছেন, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বললে ঈমান বেড়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন হাবিব কুল, আপনি বলেন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন সবকিছু কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আল্লাহ রব্বুল আলামিন বলছেন আল্লাহ তাআলার ইবাদত করার পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরের পজিশনে আল্লাহ রব্বুল আলামিন নিজের জায়গায় পিতামাতাকে, নিজের পরের স্থান পিতামাতাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছে বান্দারা বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ের আমার গভীর মনোযোগ দেন। বাবা মাকে আমরা কষ্ট দিব, ওই যে বলতেছিলাম পয়েন্ট মনে রাখতে হবে। সন্তানকে হাফেজে কোরআন বানান, সন্তানকে আলেম বানান, সন্তানকে তারপরে আপনি ম্যাজিস্ট্রেট বানান, সন্তানকে তারপরে ইঞ্জিনিয়ার বানান, সন্তানকে তারপরে ডাক্তার বানান, সন্তানকে তারপরে প্রফেসর বানান। তাহলে বুঝবেন সন্তান আপনার দুনিয়াবি শিক্ষা অর্জন করলো। কোরআনের শিক্ষা অর্জন করার কারণে সন্তান আপনারে কোনোদিন বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ বুখারীর মধ্যে হাদিস এসেছে, বিশ্বনবী বলেন তোমরা যদি পাঁচটা বিষয়কে সামনে দারাজাতুম মিন ইনদাল্লাহ, আল্লাহর কাছে যদি পদমর্যাদা পেতে চাও পাঁচটা বিষয়ে গুরুত্ব দাও। এক নাম্বার বাবা মার খেদমত করো। এক নাম্বার, জোরে বলেন, এক নাম্বার কি বলেছেন? বাবা মার খেদমত। পিতা মাতার খেদমত যারা করবে, অনেক সন্তান আছে ভাই বিবির জন্য বাবা মার চুলের মুঠি ধরে মা বাবাকে কষ্ট দেয়, আছে না? এলাকায় নাই ভাই? আছে বলেই তো বলতেছি। সন্তান বিয়ে হয়েছে 25 বছর, 25 বয়সে সন্তান যখন বিয়ে দিয়েছে আর এক বছর না যেতে বাড়ি আলাদা হয়ে যায়, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বাড়ি আলাদা হয়ে যায়। কি জন্য? সন্তানের কানের মধ্যে কান পড়া দিয়েছে, সন্তানের কানের মধ্যে কান পড়া দিয়েছে, তোমার এই বৃদ্ধ বুড়া বুড়ির ঠেলায় আমার ঘুম রাতে আসে। কথা বলেন না কেন? বুড়া বুড়ির টুকটুকানির জ্বালায় নাকি ওর ঘুম আসে না। সকালবেলা বলছে হয় তোমরা থাকবা না হয় আমরা। কথা বলেন না কেন, ঠিক না? এইরকম বাস্তব ঘটনা এই এলাকা মনে ঘটে না? না আমি কুষ্টিয়ার কথা বলছি, ওখানে ৮ বছর ছিলাম তো ভাই। গভীর মনোযোগ দেন। এই সন্তানেরা, যারা এখানে অনেক সন্তান আছো, বাবা মা যাদের আছে, আল্লাহর কসম করে বলি নিয়ামত বেঁচে আছে। বাবা মা যাদের আছে জান্নাত বেঁচে আছে। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী বলেন, তোমরা যদি ৫টা জিনিস দুনিয়ার মধ্যে পেতে চাও, যদি ৩টা জিনিস দুনিয়ার মধ্যে পেতে চাও, ২টা জিনিস আখিরাতে পেতে চাও, তাহলে বাবা মারে কোনোদিন কষ্ট দিও না। বাবা মার মনে যদি কষ্ট না দাও, বাবা মার মনে যদি কষ্ট না দাও, ১ নাম্বার তোমার হায়াত বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ১ নাম্বার কি? জোরে বলেন, আরো জোরে বলেন। উদাহরণ দেখেন, সন্তান যখন জন্মগ্রহণ করে, অনেকে আমরা দেখতে যাই, ছোট্ট বাচ্চা দেখতে যাওয়ার সময় আমরা ৫০০ টাকা বা ১০০ টাকার নোট সন্তানের হাতে দিই, ঠিক না? সন্তানের হাতে যখন টাকা দিই, খেয়াল করে দেখবেন, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, কিন্তু আমি খেয়াল করে দিচ্ছি আপনাদেরকে। তখন মা জননী বলে, এ ভাই বা এই চাচা বা বাবা, আমার ছেলের হাতে টাকাটা না দিয়ে আমার সন্তানের জন্য একটু দোয়া করে দাও, ঠিক না? বলে না? টাকার দরকার নাই আমার, সন্তানের জন্য একটু দোয়া করে দাও। মা জননী, আপনি যখন রাত্রিবেলায় আপনার জ্বর হয়েছে, আপনি অসুস্থতায় ভুগছেন, ও ভাই, দুনিয়ার সব মানুষ ঘুমায় পড়লেও মা বাবা, মা জননী কোনোদিন ঘুমায় না। মা শিহরে দাঁড়িয়ে আপনার সেবা করতে করতে আল্লাহরে বারবার করে বলে, আল্লাহ আমার হায়াতটা কেটে আমার সোনামণির হায়াতটা যোগ করে দাও, ঠিক না? বলে না ভাই? ১ নম্বর বিশ্বনবী বলে হায়াত বেড়ে যাবে। ২ নম্বর বিশ্বনবী বলে রিজিকের দরজা আল্লাহ খুলে দেবে। ও ভাই, কিসের জন্য চিন্তা করেন? মা বাবা বেশি খেয়ে ফেলবে? না না না, আল্লাহ তাআলা বলে মা বাবা ২টা মুখ দিয়ে খাবে, আমি আল্লাহ ৭০টা মুখ দিয়ে তোমারে দেব। সুবহানাল্লাহ, আরো জোরে বল। আল্লাহ তাআলা বলে ২ নম্বরে, বিশ্বনবী বলেন ২ নম্বরে রিজিক বৃদ্ধি পেয়ে যাবে। ৩ নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বড় বড় বিপদ আপদ থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে সরাসরি। সুবহানাল্লাহ। বড় বড় অনেক বিপদ চোখের সামনে ঘটে যাবে ভাই। মা বাবা, মা যখন নামাজে দাঁড়িয়েছে, মা হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার সোনা মানিকটা ঢাকা গেছে, আল্লাহ তুমি বিপদ থেকে তাকে হেফাজত করো। ওই সন্তানের কপালের মধ্যে লেখা ছিল যে যমুনা ব্রিজ যাওয়ার আগে রোড অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, রোড অ্যাক্সিডেন্ট করে হয় পঙ্গুত্ব বরণ করবে। তো মা যে হাত তুলেছে, তো আল্লাহর কাছে কারেন্ট পিকআপে কবুল হয়ে গেছে। ফেরেশতাদেরকে নিষেধ করেছে, যাও ওর ওই জায়গা থেকে ওই বিপদটাকে মাইনাস করে দাও।
4 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাবা যদি তোমার উপর খুশি থাকে, 4 নম্বর মৃত্যুর সময় আল্লাহ তাআলা তোমার জবানের মধ্যে জবানটা প্রশস্ত করে দিবে, তুমি হাসতে হাসতে কালেমা পড়ে মৃত্যুবরণ করতে পারবা। 5 নম্বরে আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তোমার জন্য 8টা জান্নাতের দরজা খুলে রেখে দেবে। মজার ব্যাপার হলো, বলতেছিলাম পয়েন্ট, সন্তানকে আগে তৈরি করতে হবে যোগ্য করে, তারপর সন্তানের কাছে চাইতে হবে। ভাই, সন্তানকে শিক্ষা দিলেন কুশিক্ষা, কি শিক্ষা দিলেন? কারণ আমরা কথিত আছে, education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু ও ভাই, এই শিক্ষা অর্জন করে যারা অবৈধ পন্থায় ইনকাম করে এরা শিক্ষিত না। কথা বলেন না কেন? শিক্ষা অর্জন করে যারা দুর্নীতি করে এরা শিক্ষা অর্জন করতে পারে নাই। শিক্ষা অর্জন করেছে তিনজন সন্তান, মাকে বৃদ্ধাশ্রমে রেখেছে। আমি হারুন রশিদের ভাষায় এটা শিক্ষা না, বরঞ্চ আল্লাহ রব্বুল আলমিনের কোরআনের শিক্ষা যাদের সিনার মধ্যে থাকবে, এই শিক্ষাই মানুষের মেরুদণ্ড হতে পারে, অন্য কোনো শিক্ষা মানুষের জাতির মেরুদণ্ড হতে পারে না। কথা বলেন ঠিক কি না? জাতির যদি শিক্ষা মেরুদণ্ড হয়, তাহলে কোরআনের শিক্ষা মেরুদণ্ড, অন্য কোনো শিক্ষা মেরুদণ্ড হতে পারে না। কথা জোরে বলেন ঠিক কি না? কোরআন এবং হাদিসের বাইরে অন্য যত শিক্ষা আছে এটা দুনিয়ার কাজে লাগবে।